আসসালামু আলাইকুম সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, আজ আমরা যমুনা সেতুর উপর দিয়ে চলছি। যমুনা সেতুর উপর দিয়ে আমরা আজ ভ্রমণ করব। যমুনা সেতুর উপর দিয়ে যেতে যেতে চলুন আমরা যমুনা সেতুর কিছু তথ্য সম্পর্কে জেনে নিই। যমুনা বহুমুখী সেতু বাংলাদেশের যমুনা নদীর উপরে অবস্থিত একটি সড়ক ও রেল সেতু। এটি 4.8 কিলোমিটার দৈর্ঘ্য বিশিষ্ট। এই সেতুটি বাংলাদেশের দ্বিতীয় দীর্ঘতম সেতু। 1998 সালে এর নির্মাণ কাজ শেষ হয়। এটি যমুনা নদীর পূর্ব তীরে ভুয়াপুর অর্থাৎ টাঙ্গাইল এবং পশ্চিম তীরে সিরাজগঞ্জে সংযুক্ত। টাঙ্গাইল এবং সিরাজগঞ্জের দুটি জেলাকে নিয়ে এই যমুনা সেতু অবস্থিত। এটি বিশ্বে 1100 এবং দক্ষিণ এশিয়ার ষষ্ঠ দীর্ঘতম সেতু। যমুনা সেতু বাংলাদেশের প্রধান তিনটি নদীর মধ্যে বৃহত্তর নদীর উপর এবং প্রবাহিত পানি এর আয়তিক পরিমাণের দিক থেকে বিশ্বে পঞ্চম বৃহত্তম। এর গভীরতা বেশ ভালোই, তবে এখন আস্তে আস্তে পলি পড়ে এগুলো সব চর হয়ে গেছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। সেতুটি বাংলাদেশের পূর্ব এবং পশ্চিম অংশের মধ্যে একটি কৌশলগত সংযোগ প্রতিষ্ঠিত করে। এটি অত্র অঞ্চলের জনগণের জন্য বহুবিধ সুবিধা বয়ে আনে, বিশেষত অভ্যন্তরীণ পণ্য এবং যাত্রী পরিবহন ব্যবস্থা দ্রুত করে। পরবর্তীতে এই সেতুর নামকরণ করা হয় বঙ্গবন্ধু সেতু। তবে সেটা বেশি দিন কপালে সয় নাই, কারণ 36শে আগস্টের অভ্যর্থনে আগস্টের ঠেলায় এটার নাম আবার যমুনা সেতু হয়ে যায়। যাই হোক, আর দু চারটি কথা বলে নিই। এটি তৈরি করার জন্য যে অর্থ ব্যয় হয়েছে সেটা হুন্দাই কোম্পানি 696 মিলিয়ন US ডলারের বিনিময়ে 1994 সালে বঙ্গবন্ধু সেতু নির্মাণের কাজ হাতে নিয়েছিল। এতে মোট ব্যয় হয়েছিল 200 মিলিয়ন। 1% নামমাত্র সুদে আইডিএ, এডিবি, OECD বহন করে এবং বাকি 96 মিলিয়ন ডলার বাংলাদেশ সরকার বহন করেছিল। 2003 সালে সেতু কর্তৃপক্ষ বঙ্গবন্ধু সেতু বুঝে নেয়। চুক্তি মোতাবেক ত্রুটির জন্য পরবর্তী 10 বছর বঙ্গবন্ধু সেতু ত্রুটির সব ব্যয়ভার হুন্দাইকে বহন করতে হয়েছিল, কারণ এটি উত্তর সাইড দিয়ে শুধু এক সাইড দিয়ে ট্রেন আসা যাওয়া করতো, ফলে এর ফাটল ধরেছিল। এই ফাটলটি মেরামত করার জন্য চীন থেকে কোম্পানি এসেছিল, সিসিসি কোম্পানি। হ্যাঁ, তো যাই হোক, এই ত্রুটি ঠিক করা হয়েছে। তারপরও তার পাশে এখন নতুন করে আবার রেল লাইন তৈরি করা হয়েছে, আপনারা ইতিমধ্যে জানেন। ওর উত্তর সাইডে আরেকটু উত্তর সাইডে করা হয়েছে, অলরেডি সেটা উদ্বোধন হয়েছে, সেটাও আপনারা দেখতে পাচ্ছেন।
আর এর টোল আদায় সারা জীবন টোল আদায় করবে, তারপরও শেষ হবে না, কারণ এর টাকা তো কবেই উঠে গেছে। সেতু নির্মাণে ব্যয় হয়েছিল ৩,৭৪৫ কোটি ৬০ লক্ষ টাকা। সেতু চালু হয়েছিল ১৯৯৮ সালের জুন মাসে। লক্ষ্যমাত্রা ছিল সেতু নির্ধারণে ২৫ বছরে বিনিয়োগের টাকা তুলে নেওয়া হবে। তবে নির্ধারিত সময়ের ৭ বছর আগে সেতুর নির্মাণ ব্যয় উঠে এসেছে। ২০২১-২২ অর্থ বছরের এপ্রিল পর্যন্ত সেতুতে টোল আদায় হয় ৭,০৭৪ কোটি ৫৯ লক্ষ টাকা। ২৪ বছরে ২৮৭ মাস ব্যয়ের চেয়ে ৩,৩২৮ কোটি ৯৯ লাখ টাকা বেশি টোল আদায় হয়েছে। তাই বলে কি বসে থাকবে? বসে থাকবে না। আপনি যতবারই যাওয়া আসা করবেন ততবারই আপনাকে ট্যাক্স দিয়ে যাতায়াত করতে হবে, ঠিক যেন পল্লী বিদ্যুতের মিটারের মতো। ঠিক আছে দর্শক, তার কথা আর বেশি বাড়াচ্ছি না, আজ এই পর্যন্ত। চলুন আমরা দেখতে দেখতে বিদায় নিই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, আর আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। এখনও যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে ফেলুন, পরবর্তীতে আরও মজার মজার ভিডিও পৌঁছে যাবে আপনাদের কাছে। ঠিক আছে, এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আপনারা সাবস্ক্রাইব করে ফেলুন।